কল্পনা করুন, আপনি আপনার কর্মস্থলে বসে আছেন। হঠাৎ আগুনের অ্যালার্ম বেজে উঠল, কিন্তু আপনার ম্যানেজার আপনাকে বলল অ্যালার্ম নষ্ট হয়ে গেছে, কাজে ফিরে যান। এরপর যা ঘটল তা এক মর্মান্তিক সত্য, যেখানে রচিত হয় দেশের সবচাইতে বড় ভয়াবহ অগ্নি দুর্ঘটনার। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প আমাদের গর্বের বিষয়। প্রতিদিন লাখ লাখ নারী পুরুষ সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করেন যেন বিদেশে তৈরি হয় মেড ইন বাংলাদেশ লেখা পোশাক। কিন্তু সেই গর্বের আড়ালে রয়েছে এক নিষ্ঠুর বাস্তবতা, অনিরাপদ কারখানা, অবহেলা আর লোভের আগুন। আজ বলতে যাচ্ছি বাংলাদেশের এক কালো অধ্যায়। আপনাকে নিয়ে যাচ্ছি ২০১২ সালে বাংলাদেশের ইতিহাসের সবচাইতে ভয়াবহ অগ্নি দুর্ঘটনায়, যে ঘটনার পেছনে লুকিয়ে আছে এমন কিছু সত্য যা আপনার মেরুদণ্ড শীতল করে দেবে। শুরু করছি আমাদের আজকের ভিডিও তাজরীন ফ্যাশনস ট্র্যাজেডি। ২৪ নভেম্বর ২০১২, সময় সন্ধ্যা ৭টা। ঢাকার আশুলিয়ার নিশ্চিন্তপুর এলাকায় অবস্থিত তাজরীন ফ্যাশনস লিমিটেড কারখানায় চলছে কর্মব্যস্ত সময়। ডিউটির প্রায় শেষ ভাগে ১৬৩০ জন শ্রমিক কাজ করছিলেন নয়তলা ভবনটির বিভিন্ন ফ্লোরে। শ্রমিকরা রাত ৮টায় ছুটির অপেক্ষার প্রস্তুতিতে ছিলেন। এটি একটি সাধারণ কাজের দিন ছিল। শিপমেন্টের তাড়া, ওভারটাইম এবং স্বপ্ন, হয়তো পরিবারের জন্য আর একটু বেশি টাকা নিয়ে বাসায় ফেরা যাবে। হঠাৎ করেই বেজে উঠল ভবনের ফায়ার অ্যালার্ম। কাজ বন্ধ রেখে পরস্পরের দিকে তাকায় কর্মব্যস্ত শ্রমিকেরা। অনেকেই ছুটে বেরিয়ে যেতে চায়, আর তখনই কারখানার ম্যানেজার জানায় ফায়ার অ্যালার্ম নষ্ট হয়ে গেছে, আর শ্রমিকদের বলা হয় কাজে ফিরে যেতে। কিন্তু নয়তলা ভবনটির নিচতলায় তখন চলছে এক ভিন্ন পরিস্থিতি। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে নয়তলা ভবনের নিচতলায় সূত্রপাত হয় আগুনের। কারখানাটির নিচের ফ্লোরেই মজুদ ছিল প্রচুর পরিমাণে ফ্যাব্রিক এবং সুতা। ফলে কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়তে থাকে পুরো ভবনটি জুড়ে। প্রায় কয়েক হাজার সেলাই মেশিনের যান্ত্রিক গর্জন এবং জেনারেটরের উচ্চ শব্দের ফলে নিচতলার হট্টগোলের শব্দ তখনও শ্রমিকদের কানে পৌঁছায়নি। কিন্তু একসময় ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় পুরো ভবনটি, বন্ধ হয়ে যায় ফ্লোরের বাতিগুলো, আর দিক বিদিক শূন্য শ্রমিকেরা সিঁড়ি বেয়ে নামতে শুরু করেন। কিন্তু সিঁড়ির মুখেই আগুনের লেলিহান শিখার পাশাপাশি আরেকটি জিনিস নজরে পড়ে শ্রমিকদের। ভবনটির যে মূল গেট রয়েছে সেটির কলাপসিবল গেটে তালা।
চিন্তা করুন, আপনার জীবন রক্ষার শেষ যেটুকু সুযোগ ছিল সেটিও আর নেই। ভবনের তিনটি সিঁড়ি, যার সবগুলো নিচে একটি গেটে এসে মিলিত হয়, আর ঠিক সেখানেই আগুন এবং দরজা তালাবদ্ধ। সব মিলিয়ে যেন এটি ছিল একটি মৃত্যু ফাঁদ। আটকে পড়া শ্রমিকেরা ছুটে যেতে চেষ্টা করেন ভবনের উপরের দিকে, কারণ নিচ থেকে তখন আগুন পাল্লা দিয়ে উঠছিল উপরের দিকে। আর আগুনের সঙ্গে পাল্লা দিয়ে টিকতে না পেরে অনেকেই সে সময় নিচে লাফিয়ে পড়েন, আর মুহূর্তেই তারা যেন পরিণত হন একটি জ্বলন্ত অগ্নিকুণ্ডে। অগ্নি দুর্ঘটনার কিছুক্ষণের মধ্যেই কল যায় ফায়ার সার্ভিস ইউনিটে, কিন্তু দেখা দেয় এক নতুন জটিলতা। তাজরীন ফ্যাশনস কারখানাটিতে যাতায়াতের রাস্তা ছিল খুবই সরু, যেখানে ফায়ার ব্রিগেডের একটি গাড়ি প্রবেশ করার পরে অন্য কোনো গাড়ি ভেতরে প্রবেশ করার জায়গা ছিল না। কারখানাটির চারদিকে নিজস্ব কোনো ভূমি না থাকায় ফায়ার ব্রিগেডের সদস্যরা সঠিকভাবে কাজ করতে পারছিল না, ফলে আগুন নিয়ন্ত্রণ এবং উদ্ধার তৎপরতার ব্যাঘাত ঘটে অনেকটাই। তাছাড়া আটকে পড়া শ্রমিকদের কয়েক হাজার স্বজন এবং মিডিয়া কর্মীদের আনাগোনায় কারখানায় প্রবেশের রাস্তাটি অনেকটাই ব্লক হয়ে যায়। কিন্তু ততক্ষণে আগুন ছড়িয়ে পড়ে প্রায় পুরো ভবনটিতে, আর প্রায় সারা রাতই আগুন নেভানোর সামান্য প্রচেষ্টার বিপরীতে জ্বলছিল পুরো ভবনটি। ২৫ নভেম্বর ২০১২ পরদিন সকালে যখন সেনাবাহিনীর সহায়তায় উদ্ধার কাজ শুরু হয়, তখন দৃশ্যটি ছিল অবর্ণনীয়। পুরো ভবনটি কালো ছাই, ধ্বংসস্তূপ, আর তার ভেতরে ছিল দগ্ধ মানুষের দেহ। মৃত মানুষের সংখ্যা দেখে গোটা জাতি বিস্মিত এবং শোকার্ত হয়ে ওঠে। প্রায় ৫ ঘন্টার সে আগুনে ১১৭ জন পোশাক শ্রমিক মারা যান, যাদের অধিকাংশই ছিল নারী। ভবনটির তৃতীয় তলা থেকে সবচেয়ে বেশি ৬৯টি মরদেহ উদ্ধার করা হয়েছে। আগুন থেকে বাঁচতে ১০ জন শ্রমিক লাফিয়ে পড়েছিল ভবনটির ছাদ থেকে এবং তারাও মারা যায় তৎক্ষণাৎই। আহত হয় ২০০রও বেশি শ্রমিক। অনেকেই অঙ্গ হারিয়েছেন, সারা জীবনের জন্য দগ্ধ হয়েছেন। প্রায় ১৭ ঘণ্টা পর আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তাজরিন ফ্যাশনসে আগুন লাগার সময় গেটে তালা থাকায় হতাহতের সংখ্যা বেড়েছে বলে অভিযোগ করেছেন বেঁচে যাওয়া শ্রমিকদের অনেকেই।
এক ঝাঁক পাখি মারছে রে ওরা, এক ঝাঁক পাখি লোহার কাজায় বন্দি করে এক ঝাঁক পাখি।
২০০৯ সালে চালু হওয়া Tazreen Fashions Walmart, Sears, ডিজনি এসব বড় বড় ব্র্যান্ডের জন্য পোশাক তৈরি করত। ওয়ালমার্ট ২০১১ সালে কারখানাটিকে উচ্চ ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করলেও অগ্নিকাণ্ডের সময় পর্যন্ত তারা সেখানেই উৎপাদন চালিয়ে যাচ্ছিল, কারণ স্বল্প মূল্যে শ্রমশক্তি পাওয়া। ২০১২ সালের জুন মাসে কারখানাটির আগুনের নিরাপত্তার সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে যায়, কিন্তু পরবর্তীতে প্রয়োজনীয় শর্তগুলো পূরণ করে এটির অগ্নি নিরাপত্তা ব্যবস্থা হালনাগাদ করা হয়নি। এমনকি বৈদ্যুতিক নিরাপত্তা সার্টিফিকেটের মেয়াদও শেষ হয়ে গিয়েছিল ঘটনার ৬ মাস আগেই। অর্থাৎ পুরো কারখানাটি ভেতরে ভেতরে ছিল যেন একটি অদৃশ্য টাইম বোমা। সব মিলিয়ে কারখানাটিতে ছিল অবহেলা, অমানবিকতা আর অর্থলোভের এক জটিল জাল, যেখানে শ্রমিকদের জীবনের দাম তাদের উৎপাদিত পোশাকের চাইতেও কম। এই ঘটনার পর হাজার হাজার বাংলাদেশি গার্মেন্টস কর্মী বিক্ষোভ মিছিল করে কর্মসংস্থানের নিরাপত্তার জন্য আহ্বান জানান। এই বিক্ষোভ ৩ দিন ধরে চলে এবং দেশের প্রধান সড়কগুলো অবরোধ করে রাখে বিক্ষুব্ধ কর্মীরা। নিহতদের স্মরণে তৎকালীন সরকার জাতীয় শোক দিবস ঘোষণা করেন। আন্তর্জাতিক চাপের মুখে ২০১৩ সালে গঠন করা হয় ৩টি নিরাপত্তা চুক্তি, Accord on Fire and Building Safety, Alliance for Worker Safety এবং ন্যাশনাল ট্রিপার্টিট অ্যাকশন প্ল্যান। এসব উদ্যোগের ফলে বহু কারখানায় অগ্নি নিরাপত্তা, জরুরি বহির্গমন পথ এবং ফায়ার ড্রিল চালু হয়। তবুও আজও দেশের অনেক কারখানারই চিত্র তাজরিন ফ্যাশনসের মতোই অবহেলা এবং অমানবিকতায় বিদ্যমান। অজ্ঞাত পরিচয়ে আসামিদের বিরুদ্ধে ঘটনার পরদিন আশুলিয়া থানায় মামলা দায়ের করে পুলিশ। ফৌজদারি অবহেলার অভিযোগে ২৮ নভেম্বর ২০১২ তারিখে কারখানাটির ৩ জন ম্যানেজারকে গ্রেফতার করা হয়। কিন্তু তাজরিন অগ্নিকাণ্ডের প্রায় ১৩ বছর পর এখনও পর্যন্ত পূর্ণ বিচার হয়নি। এর মূল কারণ আদালতে সাক্ষী হাজির করতে না পারা। আর তাই এখনও ঝুলে আছে ১১৭ জন শ্রমিক হত্যার আলোচিত এই মামলাটি। তাজরিন ফ্যাশনসের আগুন শুধু মানুষ পুড়িয়ে দেয়নি, পুড়িয়ে দিয়েছে হাজারো স্বপ্ন, হাজারো পরিবার আর আমাদের বিবেককে। প্রতিদিন যাদের উৎপাদিত পোশাক পরে আমরা গর্ব করি, তাদেরই ঘামে আর রক্তে এই শিল্প দাঁড়িয়ে আছে। কিন্তু যদি আমরা নিরাপত্তা না দিই, মানবতা না ফিরিয়ে দিই, তাহলে এই গর্ব কেবলই এক মুখোশ হয়ে থাকবে। আমরা এই গল্পগুলো শুনি, কিছুক্ষণ দুঃখ পাই এবং তারপর ভুলে যাই। কিন্তু যারা প্রিয়জন হারিয়েছে তাদের কাছে এই আগুন আজও জ্বলছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। ইতিহাস যদি আমরা ভুলে যাই, তবে আমরাই সেটি আবারও পুনরাবৃত্তি করার জন্য দায়ী থাকব।